আসসালামু আলাইকুম। বিশ্ব কোন দিকে যাচ্ছে কেউ বুঝতে পারতেছে? কেউ বুঝতে পারতেছে না, আর কেউ বুঝলেও কোনো কথা বলতেছে না। তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার যে কথা কথা শুনছি বা শুনি, যেটা তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ, প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামই শুনছি, পড়ছি, ইতিহাস দেখি নাই। আমার তো মনে হয় যে বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধ দিকে আগাইতেছে এবং এর পিছনে কেউ না কেউ আর কি নিজের কর্তৃত্ব বজায় রাখার জন্য তৃতীয় বিশ্বযুদ্ধটা আসবে। এই জন্য এটা আমার মনে হয় শুধু কর্তৃত্ব বজায় রাখার জন্য। যেমন ভারত বাংলাদেশের উপরে কর্তৃত্ব বজায় রাখতে চায়, আমেরিকা সারা পৃথিবীর উপরে কর্তৃত্ব বজায় রাখতে চায় এবং এটা সে সম্ভব, সফল। আপনি আমার বাংলাদেশের প্রেক্ষাপটে আসেন, দীর্ঘ সতেরো বছর যে আওয়ামী লীগ যেভাবে শাসন করিয়া গেছে, একটা পর একটা, এটা হলো কি, আপনি প্রথম যে অপরাধটা করবেন সে অপরাধ অপরাধটা যদি আপনি স্বাভাবিকভাবে নিতে পারেন, মানে স্বাভাবিকভাবে এটা যদি পার পাইয়া যেতে পারেন, সেখানে অপরাধ করবেন, সেটা পার পাইলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে করতে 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 একটা সময় আপনি বড় ধরনের অপারেশন করে নেবেন এবং সেখানে সাকসেস হলে রাষ্ট্র আপনার নিয়ন্ত্রণে, যেটা বিগত দিনে আমরা দেখছি ঠিক এইভাবেই হয়েছে। এখন বিশ্ব নিয়ন্ত্রণ করতে চাইতেছে আমেরিকা। আগে থেকে আমরা শুনছি যে আমেরিকা যা বলে তাই হয়, এটা সবাই বলে, এখন দেখি তাই। নাহলে একটা স্বাধীন রাষ্ট্র থেকে একটা স্বাধীন রাষ্ট্র থেকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী সহ তুলে নিয়ে যাওয়া জাতিসংঘ, কোনো কোনো মানে কোনো রাষ্ট্র কোনো কথা বলে না। একটা কথা মনে রাখতে হইব, আপনাকে যখন একা ধরবো, যদি আশপাশের আপনার পাড়া প্রতিবেশী কেউ যদি প্রতিবাদ না করে, এরপরে পরের প্রতিবেশী ধরবো, তারপরে পরের প্রতিবেশী, তারপরে পরের প্রতি, এরকম করতে করতে সব নির্মূল করবে। আমেরিকা মূলত চাইতেছে এইটা, পুরা বিশ্বের বাজারে সে কর্তৃত্ব বজায় রাখতে চাইতেছে। এর প্রতিবাদ যদি না হয় তাহলে সে একটা সময় যে কোনো, আজকে ভেনেজুয়েলার যে প্রধানমন্ত্রী তার স্ত্রী সহ তুলে নিয়ে গেছে, কোনো প্রতিবাদ আছে? কালকে রাশিয়াকে নিতে পারে, আমাকে নিতে পারে, কোনো বিষয়ই না। তাই এটা প্রতিবাদ চাই। এরকম ঠিক বাংলাদেশের উপরে বিগত সতেরো বছরে ভারত যে কর্তৃত্ব করছে বা করার চেষ্টা করছে বা সফল হয়েছে, এখন ভারত সেটা পাইতেছে না, এই জন্য দ্বন্দ্বতার সাথে বাঁচতেই পারে। নাহলে আপনি সামান্য সংখ্যালঘু, এই সংখ্যালঘু সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ভারতে নির্যাতিত হয়, এটা সারা মানবাধিকার মানবাধিকার সংস্থাগুলো সবসময় বলে। কিন্তু দেখেন তার কোনো প্রতিবাদ নাই, কোনো কিছু নাই। আমার দেশে কি একটা সামান্য ঘটনা নিয়ে মুস্তাফিজকে ক্রিকেট থেকে ওখান থেকে নিষেধ করে দিছে তারা, ভারতের বিসিবি নিষেধ করেছে, ভারতের বোর্ড নিষেধ করে দিছে, যে কলকাতা নাইট রাইডার্সে বলে দিছে যদি তুমি মারো ইয়াকে মুস্তাফিজকে রাখো তাহলে তুমি খেলতে পারবা না, তোমার দল থাকবে না, তার নিরাপত্তার ব্যাপার এই সেই।
বাংলাদেশ এখান থেকে এটা মোটামুটি প্রতিবাদ জানাইছে। এইরকম যে প্রতিবাদ, আপনি কতটুকু সফল হবেন সেটা বড় কথা নয়, কিন্তু প্রতিবাদ আপনাকে জানাই দিব। পাকিস্তান ভারতে খেলতে যায় না, কিন্তু পাকিস্তান কি ইয়া হয়েছে, সফল হয়েছে না তারা? আমার কথা হইলো বোর্ডের কাছে যে আবেদন করা হয়েছে, ইমেল করে যা যায়, কথা একটাই, যেখানে মুস্তাফিজকে ওরা বলছে যে নিরাপত্তার নিরাপত্তার সমস্যা আছে, নিরাপত্তার সমস্যা আছে, তাহলে সেখানে বাংলাদেশ পুরো টিমের তো বড় সমস্যা থাকতে পারে। তো ভারতে যাইমু না, এটাই হলো কথা, একবারে কথা। ভারত একশো নিরাপত্তা যদি কয়, এখন যদি কয় যে হাজার কোটি নিরাপত্তা দেওয়া হইব, মানে নিরাপত্তার বেষ্টনীতে দায়িত্ব দেবে বাংলাদেশের, তারপর আমরা মনে করি রিস্ক। যদি এখানে বাংলাদেশ সফল হইতে পারে ইনশাল্লাহ, আশা করি যদি আইসিসি দিয়ে বাংলাদেশ সফল হইতে পারে, আমি ইনশাল্লাহ আশা করি বাংলাদেশ সকল কারণ সকল কাজই এখন সফল হইতে পারবো। শুধু একবার চেষ্টা করতে হইব। আমার চেষ্টা করতে তো কোনো সমস্যা নেই, আমি চেষ্টা করতে থাকি, চেষ্টা চালায় যাই, চেষ্টা করলে সফল হইলে তো আলহামদুলিল্লাহ। আমি অপরাধও করতে থাকবেন, অপরাধ করা শুরু করেন, যদি মনে করেন যে একটা সফল হতে তাহলে আপনি কিন্তু সফল। তো এরকম ভালো করে কোনো কাজ করা শুরু করেন, প্রথম মাইর খাইবেন, দৌড় খাইবেন, যাই খান, হয়রানি খাইবেন, যদি একবার সফল হতে পারেন ইনশাল্লাহ আপনি পরবর্তীতে সব সেকশনগুলো সফল হতে পারবেন।